আজকে এমন দুটো খাবারের কম্বিনেশন নিয়ে এলাম যেগুলো ছাড়া বাঙালির চলেই না। এক হলো পিঠা, দুই হলো দই। এ দুটির মেলবন্ধনে তৈরি দই পুলি পিঠা মাত্র চারটি উপকরণে। বিশ্বাস করুন, এত মজাদার পিঠা কখনো খাননি। এই দই পুলি পিঠা একবার বানিয়ে খাওয়ার পর আমার প্রশংসা করতে বাধ্য হবেন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Doi puli pitha বানানোর জন্য আমি প্রথমেই একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি এক কাপ পানি ছড়ানো টক দই। আমি এই দইগুলো একটি স্ট্রেনারে চাপা দিয়ে আগে থেকেই পানি ঝরিয়ে রেখেছিলাম। দই পুলি পিঠা বানানোর জন্য আপনারাও চেষ্টা করবেন একদম পানি ছড়ানো দইটা ব্যবহার করার। এবার দইয়ে দিয়ে দিলাম এক কাপ কনডেন্স মিল্ক। আমি যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি তাই মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি মিষ্টি দই বা প্লেন ইয়োগার্টটা ব্যবহার করেন তাহলে মিষ্টির পরিমাণটা আরেকটু কমিয়েও দিতে পারবেন। এবার একটি উইক্সের সাহায্যে কনডেন্স মিল্ক আর দই একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি দইয়ের রংটা সাদা রাখার জন্য এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে দইটাকে মিষ্টি করার জন্য গুড়ও ব্যবহার করতে পারবেন। গুড় ব্যবহার করলেও কিন্তু একটা দুর্দান্ত স্বাদের পিঠা তৈরি হবে। দই আর কনডেন্স মিল্ক একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এমন একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। দেখে বোঝার কোনো উপায় নেই যে এটা দই, মনে হচ্ছে কোনো হুইপিং ক্রিম বা ক্রিম চিজ। আমার কাছে পার্সোনালি এই ইয়োগার্ট ক্রিমটা খুব পছন্দ। আমি এই পর্যন্ত এই ইয়োগার্ট ক্রিম দিয়ে অনেক ধরনের ডেজার্ট আইটেম তৈরি করেছি। আপনারা ইচ্ছে করলে আমার ইউটিউব চ্যানেলে দইয়ের প্লেলিস্টটা চেক আউট করতে পারেন। এবার এই দইয়ের ক্রিমটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিয়েছি কয়েকটি পাউরুটি। প্রথমেই পাউরুটির সাইডের ব্রাউন অংশগুলো কেটে ফেলে দিব। আসলে ফেলে দিব না, এই ব্রাউন অংশগুলো দিয়ে আমি পরবর্তীতে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। আপনারাও কি এই পাউরুটির ব্রাউন অংশ দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করেন নাকি অন্য কিছু তৈরি করেন, আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। সবগুলো পাউরুটির ব্রাউন অংশ কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি বেলুনের সাহায্যে পাউরুটিগুলোকে বেলে ফ্ল্যাট করে নেব। দেখতেই পাচ্ছেন আমি পাউরুটিটাকে কত পাতলা করে বেলে নিয়েছি। আমি সবগুলো পাউরুটি এভাবে বেলুনের সাহায্যে বেলে পাতলা করে নিব, এতে করে পরবর্তীতে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। সবগুলো পাউরুটি পাতলা করে বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার পিঠাগুলো তৈরি করার পালা। পিঠাগুলোকে তৈরি করার জন্য আমি একটি রাউন্ড শেপের কুকি কাটার নিয়ে নিয়েছি। এবার বেলে রাখা পাউরুটিটাকে কুকি কাটার দিয়ে গোল করে কেটে নিব। আপনাদের হাতের কাছে যদি এমন কোনো কুকি কাটার অ্যাভেলেবেল না থাকে, আপনারা এখানে যে কোনো স্টিলের বাটি বা গ্লাসও ব্যবহার করতে পারবেন। এবার একটি আঙুলের সাহায্যে রুটির চারিদিকে পানি লাগিয়ে দিচ্ছি। ঠিক মাঝখানে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা ইয়োগার্ট ক্রিম। এবার রুটিটাকে ভাঁজ করে হাফ মুন বা পুলি পিঠার শেপ দিয়ে দিব। আর আঙুলের সাহায্যে চেপে চেপে মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিব, যাতে ভিতর থেকে দইয়ের ক্রিমটা বেরিয়ে না আসে। আমি আপনাদেরকে আরেকটি দই পুলি পিঠা তৈরি করে দেখাচ্ছি।
এই পিঠাটা তৈরি করা খুব বেশি সহজ, যে কেউ একবার চেষ্টা করলেই পারবেন। আপনারা ইচ্ছে করলে পিঠাটার এই অংশে কাঁটা চামচ দিয়ে ডিজাইনও করে নিতে পারেন, কিন্তু আমি সিম্পল রাখার চেষ্টা করেছি। পিঠাগুলোকে ভাজার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর চুলার ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। এবার গরম তেলে পিঠাগুলোকে ছেড়ে দিব। চুলার মিডিয়াম আঁচেই পিঠাগুলোকে উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিব। এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগবে না, দুই তিন মিনিটের মধ্যেই খুব সুন্দর একটা সোনালি কালার চলে আসবে আর পিঠাগুলো একদম মুচমুচে ভাজা হয়ে যাবে। আমি দুই তিনটা করে পিঠা বানিয়ে নিয়েছি আর ভেজে নিয়েছি। একসাথে অতিরিক্ত পিঠা বানিয়ে জমাবেন না, তাহলে দইয়ের কারণে পাউরুটিগুলো ভিজে ছিঁড়ে যেতে পারে। পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ছেঁকে একটি প্লেটে তুলে রাখছি। পিঠাগুলো ভাজার সময় কয়েকটি টিপস ফলো করতে হবে। প্রথমত, বেশি ঠান্ডা তেলে পিঠাগুলো ছাড়া যাবে না, তাহলে পাউরুটি অনেক তেল অ্যাবজর্ব করে নিবে। দ্বিতীয় টিপস হলো, প্রথম ব্যাচ ভাজার পর তেলটাকে হালকা ঠান্ডা করে নেবেন, না হলে দ্বিতীয় ব্যাচ ভাজার সময় পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কালার চলে আসবে বা পুড়ে যেতে পারে। পিঠাগুলোকে ইচ্ছে করলে আপনারা এই পর্যায়ে খেয়ে নিতে পারেন। বাহির থেকে মুচমুচে আর ভিতর থেকে একদম ক্রিমি পিঠাগুলো খেতে অসাধারণ লাগবে। আমার সবগুলো দই puli pitha ভাজা হয়ে গিয়েছে। এবার পিঠাগুলোকে রসে কোট করার পালা। সেই জন্য একটি প্যানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, দুই টেবিল চামচ তাজা নারকেল কোড়ানো আর ওয়ান ফোর্থ কাপ পানি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই সময় চুলার ফ্লেমটা হাইতে থাকবে। পিঠার স্বাদটাকে আরও বেশি বাড়ানোর জন্য আর একটা এক্সট্রা ক্রাঞ্চের জন্য দিয়ে দিলাম সাদা তিল। এখানে সাদা তিল আর নারিকেলটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। রান্না করতে করতে পানি শুকিয়ে যখন চিনির শিরাটা এমন আঠালো হয়ে আসবে তখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা doi puli pitha. এবার পিঠাগুলোকে উল্টে পাল্টে চিনির শিরার সাথে খুব ভালোভাবে কোট করে নিব। পিঠাগুলো দেখতে অলরেডি কতটা বেশি লোভনীয় লাগছে, তাই না? আমার তো ইচ্ছে করছে এখনই চুলা থেকে নামিয়ে গরম গরম পিঠা খেয়ে নেই, আমি তো আর ওয়েটই করতে পারছি না। তো তৈরি হয়ে গেল বাহির থেকে মুচমুচে ও রসালো আর ভিতর থেকে একদম ক্রিমি doi puli pitha. পিঠাটা বানানো কি খুব বেশি কঠিন মনে হয়েছে? একদমই না, তাই না? কারণ আসলেই পিঠাটা বানানো একদমই কঠিন না। হঠাৎ পিঠে খেতে ইচ্ছে করলে বা মেহমান বসিয়ে রেখেই কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারবেন। বাঙালি কিন্তু পিঠে খেতে পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। তাই এই শীতের পিঠাপুলির মৌসুমে যদি আপনি কোনো ভিন্ন স্বাদের পিঠা আইটেম ট্রাই করতে চান তাহলে এই doi puli pitha একদম পারফেক্ট। আপনারা অবশ্যই আশায় আছেন যে আমি কখন একটি পিঠা ভেঙে দেখাবো। অপেক্ষার ঘড়ি শেষ, আমি এখনই একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন পিঠাটা কতটা বেশি লোভনীয় ও আকর্ষণীয় হয়েছে। বাহির থেকে হালকা ক্রিস্পি ও রসালো আর ভিতর থেকে একদম ক্রিমি মেল্ট ইন মাউথ একটা পিঠা। তাই বসে না থেকে এখনই উঠুন আর বানিয়ে ফেলুন এই ভিন্ন স্বাদের ও মজাদার doi puli pitha. আমার আজকের এই দই পুলি পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।